ইমু থেকে ছবি ডাউনলোড হয় না। তো ইমু থেকে ছবি কেন ডাউনলোড হয় না এবং কিভাবে ডাউনলোড করবেন, প্রথমে বলি কেন ডাউনলোড হয় না। তো বর্তমান ইমু কিন্তু আগের ইমু থেকে অনেকটাই কিন্তু আলাদা এবং কি মানে টেকনোলজি কিন্তু অনেকটাই ফাস্ট হয়ে গিয়েছে। তার কারণ আগে ইমুতে কিন্তু কোনো ছবি বা কোনো ডকুমেন্ট পাঠালে ওইটা কিন্তু অটোমেটিক আপনি ডাউনলোড করতে পারতেন, আপনার ডাউনলোড করার প্রয়োজন হতো না, ওইটা কিন্তু অটোমেটিক চলে আসতো ইমুতে। কিন্তু এখন এমন একটা সময় চলে আসছে অটোমেটিক তো দূরের কথা, আপনি নিজেও ডাউনলোড করতে পারছেন না ইমু থেকে। তো এইটা কেন এমন হচ্ছে? এটা হওয়ার পিছনে একটাই, ইমুতে একটা সেটিং রয়েছে, যদি ওই সেটিংটা কেউ চালু করে রাখে তাহলে ধরুন কথার কথা আপনি আমার সাথে সেট করছেন, আমি আমার ইমুতে ওই সেটিংটা চালু করে দিয়েছি, হয়তো আমি দিয়েছি অথবা ইমু থেকে নিজে থেকে চালু করে দেওয়া হয় ডিফল্টভাবে, অনেকের ইমুতে ইমু থেকে কিন্তু চালু করে দেওয়া হয়। তো ওই সেটিংটা যদি চালু করা থাকে, আমি যদি আপনাকে কোনো কিছু পাঠাই, আপনি কিন্তু কোনোভাবেই ইমু থেকে ওইগুলো ডাউনলোড করতে পারবেন না। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। ঠিক এই কারণেই আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার ইমুতে কিন্তু আপনার ওই সেটিংটা চালু করা রয়েছে, যার কারণে আপনি তার কাছ থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারছেন না। তো এখন সে হয়তো নিজের ইচ্ছা করেছে অথবা ইমু ডিফল্ট ভাবে ওইটা চালু করে দিয়েছে, এই কারণে আপনি ইমু থেকে ডাউনলোড করতে পারছেন না। তো এখন আসি আপনি কিভাবে ইমু থেকে ডাউনলোড করবেন। তো আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে ওই সেটিংটা চালু করা থাকার কারণে কিন্তু আপনি তার ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না। এখন আপনাকে ইমু থেকে কোনো কিছু ডাউনলোড করতে হলে যার ইমু থেকে আপনি করবেন ডাউনলোড, তার ইমুতে গিয়ে আপনাকে ওই সেটিংটা কিন্তু অফ কিন্তু করতে হবে। এখন আপনি কোন সেটিংটা অফ করবেন এবং কিভাবে কি করবেন এটা আমি আমার ইমুতে দেখিয়ে দেবো। আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তাকে বলে অথবা তার মোবাইলটি আপনি হাতে নিয়েও এই কাজটি আপনি করতে পারেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ইমু রয়েছে তার ইমু, আপনি তার ইমুতে চলে আসবেন। তো আপনি যখন তার ইমুতে চলে আসবেন, এইখান থেকে আপনার নামটা এখান থেকে আপনি খুঁজে বের করবেন। তার ইমুর ভিতরে কিন্তু এরকম আপনার অনেক রকমের ফ্রেন্ড সার্কেল কিন্তু এখানে থাকবে, এইখান থেকে আপনার নামটা কিন্তু খুঁজে বের করতে হবে। এখন আপনি কি করবেন, যখন আপনি এইখান থেকে আপনার নামটা পেয়ে যাবেন, আপনি আপনার নামের উপরে একটা এইভাবে ক্লিক করবেন। তো আপনার নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম থ্রি ডট আইকন এখানে থাকবে। আপনি কি করবেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে প্রাইভেসি সেট নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এইখান থেকে আপনার নর্মালি এটা চালু করা থাকবে। যেহেতু আপনি ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, সেহেতু এটা অবশ্যই আপনার এখানে চালু করা থাকবে আপনার নামের ভিতরে। তো আপনি এখানে এসে এটা অবশ্যই এখান থেকে অফ করবেন। এটা অফ করলে দেখতে পাচ্ছেন আপনি ইমো থেকে সকল কিছু আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন। তো এখন যদি আপনি এখানে এসে এই সেটিংটা আপনি অফ করেন, তাহলে এখন থেকে সে আপনাকে যাই যাই পাঠাক না কেন, যাই কিছু দেখ না কেন, আপনি সমস্ত কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন ইমু থেকে খুব সহজেই। যতক্ষণ না আপনি এই সেটিংটা তার ইমু থেকে অফ না করবেন ততক্ষণ আপনি তার ইমু থেকে কোনো কিছুই ডাউনলোড করতে পারবেন না। এইটাই একমাত্র সত্য। এর উপর আপনি কোনো কিছুই পারবেন না, যত কিছু আপনি করেন না কেন।